আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হোসাইন। দেখেন আমার হাতে একটা BONTEL ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনের মডেলটা হচ্ছে A225। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। আর এই ফোনের বিস্তারিত আলাপ করবো এই ভিডিওতে, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমরা পেয়ে যাবেন 1.77 ইঞ্চি কালারফুল ডিসপ্লে পেয়ে যাবেন এই ফোনটাতে। এখানে পেয়ে যাবেন 1000 mAh এর ব্যাটারি। এখানে কিন্তু একটি জাভা গেমস এর অ্যাপস রয়েছে, তারপরে হচ্ছে ইন্টারনেট ব্রাউজার রয়েছে, ফেসবুক অ্যাপস পেয়ে যাবেন, অপেরা মেনু অ্যাপস আলাদা আলাদা পেয়ে যাবেন। আর এই ফোনটাতে কিন্তু আমরা 500 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। তো এই ফোনটার বক্সের ভিতরে কি কি আছে যদি আমরা একটু দেখে নেই, তো আমরা আনবক্সিং শুরু করে দিব। তো প্রথমে যদি আমি এটা কালারটা একটু দেখে নেই, এখানে কি কালারের ফোনটা রয়েছে, এটা একটি ব্ল্যাক কালারের ফোন। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা ফিচারগুলো একটু দেখে নেই এক নজর। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে 1.77 inch display, 0.08 MP camera, dual SIM card রয়েছে এখানে, BIG battery পেয়ে যাব, MP3 MP4 player থাকছে এখানে, ওয়্যারলেস FM রয়েছে, রেডিও অ্যান্ড রেডিও পেয়ে যাব আমরা, পাওয়ারফুল স্পিকার থাকছে এই ফোনটাতে, 32 GB memory card কিন্তু সাপোর্ট রয়েছে, ফ্ল্যাশ টর্চ লাইট রয়েছে, অডিও কল রেকর্ডিং পেয়ে যাবেন। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা কিন্তু এই ভিডিওর শেষে এই ফোনের অফিসিয়াল প্রাইস বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন আমি স্টিকারটা কেটে নিলাম সুন্দরভাবে। যদি আমি স্টিকারটা কেটে নিই, দেখেন এরপর আমি বক্সটা ওপেন করি, এখানে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে আমাদের সুন্দর একটি ফোন। এবং এই ফোল্ডিং ফোনটা কিন্তু একটি ব্ল্যাক কালার ফোন। দেখেন এটা কিন্তু পুরাটা পলি দিয়ে হচ্ছে মোড়ানো এবং পুরা ফোনটা কিন্তু পলি দিয়ে মোড়ানো হয়েছে। তো আমি এটার ফোনটা রেখে দিব। এরপরে হচ্ছে বক্সের ভিতরে কি রয়েছে ওদের একটু দেখে নেই। আমরা এখানে পেয়ে যাবো একটি ওয়ারেন্টি কার্ড, যেটাতে কিন্তু আপনাদের হচ্ছে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, ফ্রি সার্ভিস, কাস্টমার কেয়ার রেখে দিলাম। এরপরে বক্সের ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে একটি চার্জার, চার্জারটা রেখে দিব। এরপর একটি ব্যাটারি, এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না। এরপর আমি চার্জারটা আপনাদের খুলে দেখাই, দেখেন এখানে কিন্তু বন্টেলের বরাবরের মতো চার্জার দেওয়া হয়েছে, ছোট মানের একটি চার্জার, কিন্তু বন্টেলের চার্জারগুলো কিন্তু ভালো মানের হয়ে থাকে। আর এখানে কিন্তু টাইপ বি একটি কেবল রয়েছে, দেখেন ডাইরেক্ট তারের মাধ্যমে কিন্তু টাইপ বি আমরা চার্জারের মাথাটা পেয়ে যাব। তো চার্জারটা আমি রেখে দিব। এরপরে আমি ব্যাটারিতে চলে আসি, দেখেন এখানে একটা বিআইজি ব্যাটারি রাখা হয়েছে, আর ব্যাটারি কিন্তু 1000 mAh এর ব্যাটারি, যেটাতে কিন্তু আপনাদের 1 থেকে 2 দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে এই ছোট ব্যাটারিটা। আমি ব্যাটারিটা রেখে দিলাম। এরপরে আমি ফোনে চলে আসি, দেখেন এই ফোনটা কিন্তু পুরা দিকে কিন্তু পলি সিস্টেম করা হয়েছে। দেখেন পুরা ফোনটা যদি আমি একটা একটা করে পলি উঠিয়ে দিই, দেখেন এখানে কিন্তু খুব সুন্দর এবং স্মুথলি দেখেন পুরা ফোনটা পলি সিস্টেম করা হয়েছে। এখানে ডিসপ্লেতে একটি পলি রয়েছে, তো আমি ডিসপ্লে পলিটা উঠাবো না, থাক। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। দেখেন একবারে ছোট মানের একটি ফোন, বন্টেলের ছোট একটি বার ফোন, বন্টেলের ছোট একটি ফিচার ফোন, দেখেন ফোল্ডিং ফোন। তো এরপরে আমি ব্যাক পার্টে চলে যাই, এরপর আমি ব্যাকপার্টটা খুলে নিব। দেখেন এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি 32 জিবি মেমোরি কার্ডের চেম্বার, যেখানে 32 জিবি সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। দুটি সিম স্লট কিন্তু এই ফোনটাতে আমরা ব্যবহার করতে পারবো, বড় সিম স্লট। তো এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নিব। দেখেন ব্যাটারি লাগানোর পর আমি ব্যাক পার্টটা লাগিয়ে দিব। এরপর আমি যদি ফোনটা ওপেন করি, দেখেন সেক্ষেত্রে আমাদের পাওয়ার বাটন চাপ দিতে হবে, লাল বাটন। তো আমি চাপ দিলাম। আর এই ফোনটার সাউন্ডটা কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি একটি সাউন্ড দেয় BONTEL ব্র্যান্ডের এই ফোনটা। আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর যদি আমরা মেনুতে চলে যাই, দেখেন এই ফোনটাতে আপনারা 500 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। আর এই ফোনের ডিজাইন, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এরপর হচ্ছে মেসেজ অপশন রয়েছে, এখানে 200 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। তারপরে হচ্ছে এই ফোনটার সেটিং রয়েছে। দেখেন এখানে হচ্ছে ক্যামেরা রয়েছে, ভিডিও প্লেয়ার রয়েছে, অডিও প্লেয়ার রয়েছে, তারপর হচ্ছে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এরপর হচ্ছে দেখেন এই ফোনটাতে কিন্তু অনেক ফিচার দেওয়া হয়েছে। দেখেন এখানে আলাদা আলাদা অ্যাপসের মাধ্যমে দেওয়া হয় BONTEL ব্র্যান্ডের। এখানে কিন্তু ব্লুটুথ অ্যাপস রয়েছে, তারপরে হচ্ছে ফাইল ম্যানেজার রয়েছে, এখানে জাভা গেমসের একটি অ্যাপস রয়েছে। দেখেন আপনারা চাইলে কিন্তু এখানে গেমস খেলতে পারবেন ফ্রিতে, এখানে কোনো টাকা লাগবে না। আর এখানে একটা বান্দর গেমস, দেখেন এই গেমসটা কিন্তু খুবই সুন্দর এবং স্মুথলি কিন্তু গেমসটা খেলা যায়। আর এই গেমসটা খেলে কিন্তু আপনারা সময় কাটাতে পারবেন। তো আমি এখান থেকে বেরোয় গেলাম। এরপরে হচ্ছে দেখেন এখানে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে FM, wireless FM এর একটি অ্যাপস। তারপরে পেয়ে যাব আমরা ইন্টারনেট ব্রাউজার, তারপর হচ্ছে ফেসবুক অ্যাপস রয়েছে, অপেরা মেনুর একটি অ্যাপস রয়েছে। আর এই ফোনটা কিন্তু সব আলাদা আলাদা অ্যাপসের মাধ্যমে কিন্তু ফিচারগুলো দেওয়া হয় এই ফোনটাতে। তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেলে এরপরে আমি বাটনে চলে আসি। দেখেন এখানে তো রাবারের বাটন দেওয়া হয়েছে, খুবই সুন্দর এবং সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে। তো স্মুথলি বাটনগুলো কিন্তু কাজ করে। দেখেন উঠাইলে কিন্তু বাটনগুলো স্মুথলি কাজ করে এবং এক একটি বাটন কিন্তু এক একটি কালারে চলে আসে। দেখেন আর বন্টেলের কিন্তু কালারফুল ডিসপ্লে দেওয়া হয়, যার জন্য বাটনগুলো কিন্তু কালারিং ওঠে। তো এরপরে যদি আমি এটার বিল কোয়ালিটিতে চলে যাই, দেখেন এটার বিল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আর পিছনের দিকে আমরা পেয়ে যাবো একটি ফ্ল্যাশ লাইট, একটি ক্যামেরা। আর নিচের দিকে পেয়ে যাবো হচ্ছে আমরা MMC microphone, type B charging port, 3.5 mm audio headphone jack. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র 1499 টাকা। তা 1500 টাকায় কিন্তু এই ফোনটা একটি বেস্ট একটি ফোন হতে পারে আপনাদের জন্য, ছোট একটি ফিচার ফোন হতে পারে আপনাদের জন্য, ফোল্ডিং ফোন। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। তো আপনারা চাইলে কিন্তু এই ফোনটা আমাদের থেকে পারচেস করতে পারেন, সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই ফোনগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।